Trump প্রশাসন শনিবার যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকারের কর্মচারীদের কাছে ইমেল পাঠিয়েছে। তাতে কর্মচারীদের আগের সপ্তাহের কাজের বিবরণ সোমবারের মধ্যে দিতে বলা হয়েছে। তা না হলে তাঁদের চাকরি হারানোর ঝুঁকির কথা বলা হয়েছে ইমেইলে। সরকারি দক্ষতা বিভাগের প্রধান ধনকুবের ElonMusk সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দেওয়ার কিছুক্ষণ পরেই এই ইমেল পাঠানো হয়। এতে বলা হয়, ইমেইলের অনুরোধে সাড়া না দেওয়ার বিষয়টিকে কর্মচারীর পদত্যাগ হিসেবে দেখা হবে। ট্রাম্প তার নিজের ট্রুথ সোশ্যালে একটি পোস্ট দেওয়ার কয়েক ঘণ্টার মাথায় মাস্ক তার পোস্টটি দেন। ট্রাম্প তার পোস্টে বলেন, তেইশ লাখের শক্তিশালী ফেডারেল কর্মী বাহিনীর আকার কমানো ও ঢেলে সাজানোর প্রচেষ্টায় ডিওজির আরও আক্রমণাত্মক হওয়া উচিত। কর্মচারীদের কাছে পাঠানো ইমেইলে গত সপ্তাহের কর্মক্ষেত্রে কর্মচারী কী কাজ করেছেন তার সারাংশ পাঁচটি বুলেট পয়েন্টে দিতে বলা হয়েছে। পাশাপাশি এই ইমেলের অনুলিপি কর্মচারীদের ব্যবস্থাপকদের দিতে বলা হয়েছে। কোনো ফেডারেল কর্মচারী মাস্কের অনুরোধে সাড়া দিতে ব্যর্থ হলে তিনি কোন আইনে বরখাস্ত করবেন তা স্পষ্ট নয়। আবার যেসব কর্মচারী বিধি মোতাবেক গোপনীয় কাজে বিবরণ দিতে পারে না, তাদের ক্ষেত্রে কী হবে তাও পরিষ্কার নয়। বিচার বিভাগীয় কর্মচারীও এই ইমেল পেয়েছেন, যদিও আদালত ব্যবস্থা মার্কিন সরকারের নির্বাহী শাখার অংশ নয়। মার্কিন ফেডারেল কর্মচারীদের প্রতিনিধিত্বকারী ইউনিয়ন এএফজি এক বিবৃতিতে বলেছে, যে কোনো বেআইনি চাকরিচ্যুতিকে তারা চ্যালেঞ্জ করবে। I B T V U S A, New York.